ভাই কমোডের রাজ্য নিয়ে আসছে নাকি ভাই?
জি ভাই, কমোডের রাজ্য দেখেন, টর্নেডো জেট ফেলা, প্রত্যেকটা ফিটিংসের গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, কালারের টেন ইয়ার্স। অনেকে বলে যে ভাই সাদা কোয়ালিটি কমোড চাই, কমোডের দেখান কোনটা থেকে কোনটা দেখাবো, প্রত্যেকটা ইম্পোর্টের ফিটিংসের টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি কালার।
সব ইম্পোর্টেড প্রোডাক্ট তাই না ভাইয়া?
একটা আছে চেয়ার সিস্টেম দেখেন ভাই, দেখেন কি সুন্দর আপনার শেপটা, ওভাল শেপ একদম।
ডিজাইনের শেষ নাই কিন্তু, কত সুন্দর সুন্দর ডিজাইন, সব ওভাল শেপ কিন্তু দেখেন।
আপনি দেখান, অনেক সময় দেখা যায় ভিডিওতে করে দেখান একটু আপনার সাইডে ফেলা, সেটা কিন্তু ফিটিংসের টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি, কালারের টেন ইয়ার্স। এটা কিন্তু এয়ার ফেলাস, এক লিটার না, এক লিটার পানিতে ফেলাস হয় ভাইয়া, ক্লিন ফেলাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শাইনিং কখনো যাবে না, ফ্ল্যাশ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু সুইকন ব্র্যান্ড, যেটা হলো সুইজারল্যান্ডের ব্র্যান্ড, একদম সম্পূর্ণ এয়ার ফেলাস।
সুইটন সুইজারল্যান্ড।
একটা আছে ডিম শেপের ভিতরে, প্রত্যেকটা শেপ দেখান ভাই, প্রত্যেকটা শেপ দেখান।
এই যে ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নাই কিন্তু, খুবই সুন্দর।
দেখেন একটা আছে একদম ওই যে মুসলিম বলে না, দেখেন মুসলিমের আপডেট, জি কোনোদিন পানি ছিটবে না।
হুম, মুসলিম কমোড, পানি ছিটবে না। হ্যাঁ, এই যে দেখেন,
প্রত্যেকটা কমর দেখান। একটা হলো মার্বেল শেডের ভিতরে ভাই, শেষ নাই ভাইয়া।
ডিজাইনের শেষ নাই, এত সুন্দর ডিজাইন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, বাঙ্গাচোরা সমস্ত দায়ভারতা আমাদের। ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো বাঙ্গাচোরা সমস্ত দায়ভারতা আমাদের। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পে করবে।